যিনি একদিন ছিলেন সমাজের মধ্যমণি, আজ তিনি আবর্জনার স্তূপে পরিত্যক্ত। এই চরম দুর্দিনে, এই নিদারুণ একাকিত্বে তার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন শুধু একজন, তার পুণ্যবতী স্ত্রী বিবি রহিমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলোকিত জীবনের প্রিয় সঙ্গীরা, আমাদের এই আধুনিক জীবনে আমরা কত সামান্যতে ভেঙে পড়ি, তাই না? সামান্য চাকরি হারানো, ব্যবসায় লোকসান কিংবা ছোট্ট একটি অসুস্থতা আমাদের সমস্ত শান্তি কেড়ে নেয়। আমরা হতাশ হয়ে পড়ি, আল্লাহর কাছে অভিযোগ করতে শুরু করি। আমাদের মনে হয় আমাদের চেয়ে দুঃখী আর কেউ নেই। কিন্তু আজ আমরা আপনাদের এমন এক মহামানবের সামনে দাঁড় করাতে চাই, যার পরীক্ষার কাছে আমাদের জীবনের সকল দুঃখ কষ্ট নিতান্তই তুচ্ছ মনে হবে। তিনি ছিলেন আল্লাহর প্রিয় নবী, কিন্তু তার উপর দিয়ে যে ঝড় বয়ে গিয়েছিল তা শোনার পর আমাদের নিজেদের বিপদকে আর বিপদই মনে হবে না। আজ আমরা ডুব দেব সবর বা ধৈর্যের অতল সাগরে। আমরা শোনাব আল্লাহর সেই প্রিয় বান্দার কাহিনী, যিনি তার সব কিছু হারিয়েও এক মুহূর্তের জন্য রবের শুকরিয়া আদায় করতে ভোলেননি। আসুন আজ আমরা শুনি ধৈর্যের জীবন্ত প্রতিচ্ছবি হযরত আইয়ুব আলাইহিসসালামের অবিশ্বাস্য সেই কাহিনী। ইতিহাসের পাতায় সিরিয়ার উর্বর হুরান উপত্যকায় বাস করতেন আল্লাহ তাআলার এক প্রিয় নবী হযরত আইয়ুব আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে এমন এক নিয়ামত দিয়েছিলেন যা ছিল কিংবদন্তির মতো। দিগন্ত বিস্তৃত শস্যের ক্ষেত, যেখানে সোনারাঙা ফসল বাতাসে দোল খেত। হাজার হাজার উট, ভেড়া, ছাগল ও গরুর পাল তার উপত্যকাকে মুখরিত করে রাখত। তার ছিল বহু বিশ্বস্ত বৃত্ত এবং এক সম্ভ্রান্ত পরিবার, সাত পুত্র ও তিন কন্যা, যারা ছিলেন তার চোখের মণি। কিন্তু এই অকল্পনীয় প্রাচুর্য তাকে এক মুহূর্তের জন্য আল্লাহর স্মরণ থেকে গাফেল করতে পারেনি। তিনি ছিলেন কৃতজ্ঞতার এক মূর্ত প্রতীক। প্রতিদিন তিনি গরিব দুঃখীদের জন্য তার দস্তরখান বিছিয়ে দিতেন। কোনো অসহায় মানুষ তার দরজা থেকে খালি হাতে ফিরে যেতেন না। তিনি বলতেন, হে আল্লাহ, এই সম্পদ, এই পরিবার, এই সম্মান সবই তোমার দান। তুমি না দিলে আমার কিছুই ছিল না। আমি তো কেবল তোমার এক আমানতদার। তার এই ইবাদত, তাকওয়া ও কৃতজ্ঞতা দেখে আসমানের ফেরেশতারাও অভিভূত হতেন। কিন্তু একজনের অন্তরে এই দৃশ্য দেখে হিংসার আগুন জ্বলে উঠত। সে হল ইবলিস শয়তান। সে আল্লাহকে বলল, হে আমার রব, আইয়ুব তো কেবল আপনার নেয়ামত পেয়েছে বলে আপনার শুকরিয়া আদায় করে। আপনি যদি তার থেকে সব কিছু কেড়ে নেন, দেখবেন সে আপনার অনুগত থাকবে না, সে আপনাকে ভুলে যাবে, আপনার প্রতি অভিযোগ করবে।
আল্লাহ তাআলা যিনি অন্তরের খবরও জানেন, তিনি পৃথিবীর মানুষের জন্য ধৈর্যের এক চিরন্তন দৃষ্টান্ত স্থাপন করতে চাইলেন। তিনি শয়তানকে অনুমতি দিলেন আইয়ুব আলাইহিসসালামকে পরীক্ষা করার জন্য, কারণ তিনি জানতেন তার প্রিয় বান্দা এই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হবেন। এরপর শুরু হলো সেই মহাকাব্যিক পরীক্ষা যা মানব ইতিহাসকে স্তম্ভিত করে দেয়। পরীক্ষার প্রথম আঘাত আসলো তার সম্পদের উপর। একদিন তার বিশ্বস্ত কর্মচারীরা পাগলের মতো ছুটে এসে খবর দিল, এক ভয়াবহ আসমানি দুর্যোগে তার সমস্ত সোনার ফসলের ক্ষেত পুড়ে ছাই হয়ে গেছে। যে জমিন একদিন সবুজে ছেয়ে থাকত, আজ তা এক কালো প্রাণহীন মরুভূমি। এই ভয়ঙ্কর খবর শুনে আইয়ুব আলাইহিসসালাম স্থির থাকতে পারলেন না। মাটিতে সিজদায় লুটিয়ে পড়ে বললেন, আলহামদুলিল্লাহ, যিনি দিয়েছিলেন তিনিই ফিরিয়ে নিয়েছেন। আমি আমার রবের সিদ্ধান্তে সন্তুষ্ট। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরেক রাখাল কাঁদতে কাঁদতে এসে জানালো, এক অজানা ভয়ঙ্কর মহামারীতে তার হাজার হাজার পশুপাল মুহূর্তে মারা গেছে। যে উপত্যকা একদিন পশুর ডাকে মুখরিত ছিল, আজ সেখানে কেবল মৃত্যুর নিস্তব্ধতা। কয়েক ঘণ্টার ব্যবধানে অঞ্চলের সবচেয়ে ধনী মানুষটি পথের ভিখারির চেয়েও নিঃস্ব হয়ে গেলেন। কিন্তু তিনি তার মুখ থেকে একটিও অভিযোগের শব্দ বের করলেন না। শয়তান দেখল সম্পদে আঘাত করে আইয়ুব আলাইহিসসালামকে টলানো গেল না। সে ভাবল, সম্পদ তো আবার অর্জন করা যায়, কিন্তু সন্তানের সুখ সহ্য করা যায় না। এরপর এলো সেই পরীক্ষা যা যে কোনো পিতার জন্য সবচেয়ে কঠিন। একদিন আইয়ুব আলাইহিসসালামের সন্তানেরা যখন নিজ গৃহে বসেছিলেন, এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে সেই ঘরটি ভেঙে পড়ল। তার সকল সন্তানই সেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা গেল। খবরটি যখন তার কাছে পৌঁছালো, তিনি স্তব্ধ হয়ে গেলেন। একজন বাবা হিসেবে তার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। কিন্তু সেই চরম শোকের মুহূর্তেও তিনি আল্লাহর প্রতি তাঁর বিশ্বাস হারাননি। তিনি মাটিতে বসে পড়লেন, চোখে অশ্রু, কিন্তু মুখে ছিল সেই অবিচল বাণী, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহর এবং তার কাছে আমাদের ফিরে যেতে হবে। তিনি নিজের চুল ছিঁড়লেন না, বুক চাপড়ালেন না, আল্লাহর বিরুদ্ধে কোনো অভিযোগও করলেন না। এখানে আমাদের জন্য প্রথম শিক্ষা, দুনিয়ার সম্পদ এবং মানুষের ভালোবাসা অস্থায়ী, একমাত্র আল্লাহই চিরস্থায়ী। প্রকৃত বিশ্বাসী তিনিই, যিনি হারানোর বেদনাতেও আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেন। শয়তান দেখল আইয়ুব আলাইহিসসালামকে কোনোভাবেই হারানো যাচ্ছে না। সে আল্লাহর কাছে তার শরীরের আঘাত করার অনুমতি চাইল। আল্লাহর হুকুমে আইয়ুব আলাইহিসসালাম এক ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হলেন। তাঁর সোনার মতো শরীর পচে গলে যেতে শুরু করল। সর্বাঙ্গে দেখা দিল দগদগে ঘা। তার শরীর থেকে এমন দুর্গন্ধ ছড়াতে লাগল, মানুষ তার কাছে আসাই বন্ধ করে দিল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা একদিন তার দস্তরখানে খেত, তারা তাকে ঘৃণাভরে ত্যাগ করল। সমাজের মানুষেরা তাকে অভিশপ্ত আখ্যা দিয়ে গ্রাম থেকে বের করে দিল এবং একটি আবর্জনার স্তূপের পাশে ফেলে রেখে আসল। ভাবুন তো সেই দৃশ্য।
যিনি একদিন ছিলেন সমাজের মধ্যমণি, আজ তিনি আবর্জনার স্তূপে পরিত্যক্ত। এই চরম দুর্দিনে, এই নিদারুণ একাকিত্বে তার পাশে ছায়ার মতো দাঁড়িয়েছিলেন শুধু একজন, তার পুণ্যবতী স্ত্রী বিবি রহিমা। তিনি মানুষের বাড়িতে কাজ করে যা আয় করতেন তা দিয়ে স্বামীর জন্য খাবার আনতেন, তার সেবা করতেন। দীর্ঘ আঠারোটি বছর কেটে গেল এই অবস্থায়। তার কষ্ট বাড়তেই থাকল। একদিন শয়তান এক চিকিৎসকের রূপ ধরে বিবি রহিমার কাছে এসে বলল, তোমার স্বামী নিশ্চয় কোনো বড় পাপ করেছে, তাই আল্লাহ তাকে এই শাস্তি দিচ্ছেন। তাকে বলো আল্লাহর কাছে অভিযোগ করতে, নতুবা সে এভাবেই ধুকে ধুকে মারা যাবে। বাইরের মানুষের কটু কথা আর স্বামীর অন্তহীন কষ্ট দেখতে দেখতে বিবি রহিমার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি কাঁদতে কাঁদতে আইয়ুব আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর প্রিয় বান্দা, আপনি কেন এই আযাব থেকে মুক্তির জন্য দোয়া করছেন না? আর কতদিন এই কষ্ট সহ্য করবেন? সেদিন ধৈর্যের সেই জীবন্ত প্রতিমূর্তি হযরত আইয়ুব আলাইহিসসালাম তাঁর স্ত্রীকে যে জবাব দিয়েছিলেন তা মানব ইতিহাসের এক অমর অধ্যায়। তিনি শান্তভাবে বললেন, হে রহিমা, বলতো আল্লাহ আমাকে কত বছর সুস্থতা, সম্পদ আর সম্মান দিয়ে উপভোগ করতে দিয়েছিলেন? স্ত্রী বললেন, আশি বছর। তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, আর আমি এই কষ্টে আছি কত বছর ধরে? স্ত্রী বললেন, আঠারো বছর। তখন আইয়ুব আলাইহিসসালামের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, আমার লজ্জা হয় যে আল্লাহ আমাকে আশি বছর ধরে তার অফুরন্ত নিয়ামতের সাগরে ডুবিয়ে রেখেছিলেন, তার দেয়া মাত্র আঠারো বছরের পরীক্ষায় আমি কিভাবে অধৈর্য হই? আমি কিভাবে তার কাছে অভিযোগ জানাই? আমি আমার রবের প্রতি পূর্ণরূপে সন্তুষ্ট। এখান থেকে আমাদের দ্বিতীয় শিক্ষা, ধৈর্য মানে শুধু চুপ করে কষ্ট সহ্য করা নয়। ধৈর্য মানে হল কঠিনতম মুহূর্তেও আল্লাহর প্রজ্ঞা ও ভালোবাসার উপর পূর্ণ আস্থা রাখা এবং বিশ্বাস করা যে তার প্রতিটি সিদ্ধান্তের পেছনেই কোনো না কোনো কল্যাণ নিহিত রয়েছে। অবশেষে আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের পরীক্ষা তার সর্বোচ্চ সীমায় পৌঁছাল। তিনি আল্লাহর দরবারে বিজয়ী হলেন। তখন তিনি অত্যন্ত বিনয় এবং ভালোবাসার সাথে আল্লাহর কাছে দোয়া করলেন। এটি ছিল অভিযোগের দোয়া নয়, বরং নিজের অসহায় অবস্থা স্বীকার করে পরম করুণাময়ের কাছে আত্মসমর্পণের দোয়া। পবিত্র কোরআনে সেই ঐতিহাসিক দোয়াটি এসেছে এভাবে, রব্বি আন্নি মাসানিয়া দুর্র ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার প্রতিপালক, আমি তো দুঃসহ কষ্টে পড়েছি, আর আপনি তো দয়ালুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই বিনম্র প্রার্থনার সাথে সাথে আসমানের দরজা খুলে গেল। আল্লাহ তাঁর প্রিয় বান্দার ডাকে সাড়া দিলেন। তিনি বললেন, হে আইয়ুব, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। তিনি প্রভুর হুকুমে মাটিতে পা দিয়ে আঘাত করার সাথে সাথেই সেখান থেকে স্বচ্ছ পানির একটি ঝর্ণা অলৌকিকভাবে প্রবাহিত হতে শুরু করল। আল্লাহ বললেন, এই প্রশান্তিদায়ক পানি দিয়ে তুমি গোসল করো এবং পান করো।
সেই পানি তার শরীরে স্পর্শ করার সাথে সাথে আঠারো বছরের সকল রোগ, সকল যন্ত্রণা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। তিনি আগের চেয়েও বেশি সুদর্শন, স্বাস্থ্যবান এবং শক্তিশালী হয়ে উঠলেন। আল্লাহর পুরস্কার এখানেই শেষ হয়নি। তিনি শুধু তার স্বাস্থ্যই ফিরিয়ে দেননি, তিনি তার সমস্ত সম্পদ, শস্যক্ষেত, পশুপাল দ্বিগুণ করে ফিরিয়ে দিলেন। আল্লাহ তাকে আবার সন্তান সন্ততি দান করলেন, যার সংখ্যায় ছিল আগের চেয়েও বেশি। এমনকি তার বিশ্বস্ত স্ত্রী বিবি রহিমার যৌবনও ফিরিয়ে দিলেন। আল্লাহ তাআলা বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন যে তার উপর ভরসা রেখে ধৈর্যের চরম পরাকাষ্ঠা প্রদর্শন করে, আল্লাহ তাকে শুধু তার হারানো জিনিসই ফিরিয়ে দেন না, বরং আগের চেয়ে বহুগুণে উত্তম পুরস্কারে ভূষিত করেন। প্রিয় আলোকিত জীবনের সঙ্গীরা, হযরত আইয়ুব আলাইহিস সালামের এই মহিমান্বিত কাহিনী কোনো সাধারণ গল্প নয়। এটি আমাদের প্রত্যেকের জন্য এক জীবন্ত পাঠশালা। এই গল্প আমাদের শেখায় যে বিপদ আপদ আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা মাত্র, শাস্তি নয়। প্রকৃত মুমিন বিপদে ভেঙে পড়ে না, বরং সবরের মাধ্যমে আল্লাহর আরও নিকটবর্তী হয়। এই গল্প আমাদের আরও শেখায়, রাতের আধার যত গভীর হয়, ভোরের আলো ততই নিকটবর্তী হয়। আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হতে নেই। আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি ছোট বড় পরীক্ষায় আইয়ুব আলাইহিসসালামকে স্মরণ করি, তার মতো ধৈর্য ধারণ করার চেষ্টা করি। বিশ্বাস রাখুন, আপনার ধৈর্যের প্রতিটি মুহূর্ত আল্লাহ দেখছেন এবং তার পুরস্কার তিনি আপনাকে দেবেনই, এই দুনিয়াতেও এবং আখেরাতেও। আল্লাহ আমাদের সবাইকে আইয়ুব আলাইহিসসালামের মতো সবরে জামিল বা উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।